হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমি খুব ভালো আছি। তো তোমরা দেখছো সাগর ব্লগিং, তো আমি হচ্ছি সাগর। তো আজকে বাড়ির ছাদে চলে আসি। তো ছাদটা দেখতেই পাচ্ছ আমাদের এরকম। আর এইদিকে আমার পেছনে কিছু বন্ধু দেখা করতে এসে, তো পেছনে আছে, ওদিকে দূরে আছে বলে এখন দেখা যাচ্ছে না। তো কাছে গিয়ে ওদের সঙ্গে দেখা করবো। আগে দেখো ভিডিও দেখতে থাকো, তারপরে আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন দাবিয়ে দিবে, তো নতুন ভিডিও ছাড়লে সঙ্গে সঙ্গে যেন তোমার কাছে পৌঁছে যায়। তো আজকের মতন ভিডিও এখানেই শেষ। তো চলো পেছনে ব্যাকগ্রাউন্ডটা তোমাদেরকে দেখাচ্ছি, তো দেখতে থাকো। হয়তো এখানে বন্ধুগুলো আছে, এখানে দেখতেই পাচ্ছ। আর এইদিকে আমাদের ব্যাকগ্রাউন্ডটা এইদিকে দেখতে পাচ্ছ, ব্যাকগ্রাউন্ডটা কেমন।